হ্যাঁ, একদম কনফার্ম, মোবাইল ফটোগ্রাফিতে কোনো সমস্যা নেই। এবার তোমাদের মধ্যে এরকম অনেকেই নিশ্চয়ই আছো যারা এখনও ক্যামেরা কিনে উঠতে পারোনি এবং নিজেদের ফটোগ্রাফি প্যাশনটাকে মোবাইলের থ্রুই পারসিউ করছো, তাদের জন্য আজকে এই ভিডিওটা শেষ অবধি দেখবে। তো তোমাদের সাথে আমি হচ্ছি দেবাশিস আরসি বিশ্বাস, তোমাদের আরসিস অ্যালবাম। আর আজকে যেহেতু লাস্ট শুক্রবার, চলো দশ মিনিট কথা বলি। দেখো, এই যে আমি এখন আমার নিজের ক্যামেরা ইউজ করি বা বিভিন্ন ব্র্যান্ডের সাথে কোলাবরেশনস করি regarding reviews and photography purposes, আমারও স্টার্টিংটা কিন্তু মোবাইল ফটোগ্রাফিতেই হয়েছিল। আজকে সেই গল্পটা বলবো। যাকি বসে, হ্যাঁ তো কথা ছিলাম, জাকিয়ে বসে নি একটু। সি, তোমরা অনেকেই আছো যারা mobile নিয়ে ফটোগ্রাফি করো। mobile এখন অনেক অ্যাডভান্সড হয়ে গেছে recently with A I features and everything, but তবুও অনেকের মনে হয় যে mobile থেকে ক্যামেরা আপগ্রেড করবো কবে। Of course there is a reason, there is many reasons যে camera still performs much better than any mobile camera, but তার মানে এই নয় যে মোবাইলে ফটোগ্রাফি হবে না। গল্পটা হচ্ছে দু হাজার তেরো সালের, আজ থেকে বারো বছর আগে। আমি স্কুল কমপ্লিট করে কলেজে উঠেছি ফার্স্ট ইয়ার, এবং দেখছি বিভিন্ন বন্ধুবান্ধবরা স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন এগুলো পারচেস করছে এবং কলেজে আনছে। অ্যান্ড টু বি অনেস্ট, আমি সেই সময় একটা কোয়ার্টি ফোন ইউজ করতাম। আমার জানি না কেন আমার খুব ওই ব্ল্যাকবেরি টাইম থেকে খুব অবসেশন ছিল ওগুলোর ওপরে। অ্যান্ড আমি একটা কোয়ার্টি ফোন ইউজ করতাম and it was really good, Nokia X two zero one to be precise. তো আমার একটু একটু ফটোগ্রাফির দিকে ইন্টারেস্ট ছিল, সো আমি চিন্তা করলাম একটা অ্যান্ড্রয়েড ফোন কিনবো। পুরো প্ল্যান ছকা, ফিফটিন থাউজেন্ড আমার বাজেট, আমি স্যামসাংয়ের একটা ফোন নেব। মডেলটা এই মুহূর্তে মনে নেই, বাট সেই সময় স্লিম ছিল, ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চের ডিসপ্লে ছিল, ভালো একটা ক্যামেরা ছিল। এই হচ্ছে তার feature. I came back with Nokia Lumia seven thirty because সেই মুহূর্তে ওই একটা ফোনে ম্যানুয়াল ফটোগ্রাফি কন্ট্রোল দিত এবং সেটা নিয়ে প্রচণ্ড অ্যাড হয়েছিল। I still remember, সম্ভবত সেই টাইমে প্রিয়াঙ্কা চোপড়া ছিল নোকিয়ার অ্যাম্বাসেডার, অ্যান্ড ওখানে low light photography, I S O control, white balance control, মানে টোটাল ক্যামেরায় যা যা কন্ট্রোল করা যায় একটা মোবাইলে দু হাজার তেরো সালে সেই কন্ট্রোল দিয়েছিল। সো অ্যান্ড্রয়েড না হওয়া সত্ত্বেও, উইন্ডোজ ফোন হওয়া সত্ত্বেও আমি সেই ফোনটা পারচেস করেছিলাম just of that manual control of the camera. গল্প ওটাই যে ম্যানুয়াল কন্ট্রোলটা থাকা খুব দরকার, কারণ প্রত্যেকটা ফটোগ্রাফারের ভিশন আলাদা, টেস্ট আলাদা, ফ্রেমিং আলাদা। সেক্ষেত্রে একটা mobile যেটা ক্যালিব্রেট করা হয়েছে নট বিশাল ভালো, একটা পার্টিকুলার টাইপ অফ ফটোগ্রাফির জন্য, একটা পার্টিকুলার টাইপ অফ কালার, একটা পার্টিকুলার টাইপ অফ এনহ্যান্সমেন্ট, তো এখান থেকে বেরোতে হলে আমাদের সেখানে ম্যানুয়াল কন্ট্রোল দরকার। আমি একদম ডে ওয়ান থেকে ম্যানুয়ালি শ্যুট করি, ক্যামেরা ফটোগ্রাফি ক্যামেরা, mobile, এভরিথিংয়ে। ম্যানুয়াল কন্ট্রোল হলে কি হয়, ক্যামেরা প্রসেসিংটা বন্ধ করে দেয়। এইখানে একটা মিথ আছে স্ট্রেট আউট অফ ক্যামেরা, ঠিক আছে, যে যারা ভালো ফটোগ্রাফার তাদের এডিট করতে লাগে না। মানে খানিকটা এইরকম, যারা ভালো কুক তাদের রান্না করতে লাগে না। কি মানে এসবের, ঠিক আছে? এটা স্ট্রেট বলছি, অন ক্যামেরা বলছি, ইন্টারনেটে বলছি যে there is no such thing as unedited photo. Any mode of digital camera, সেটা তোমার ডিএসএলআর হোক, মিরারলেস হোক, mobile হোক, পয়েন্ট অ্যান্ড শ্যুট হোক, any mode of digital camera goes through editing. তুমি ফটোশপে যদি এডিট ম্যানুয়ালি না করো বা না করতে পারো, তাহলেও তোমার ক্যামেরা তোমাকে যেটা দেখায় সেটা একটা processed and edited photo by default, কোনো ব্যতিক্রম নেই। সো ম্যানুয়াল কন্ট্রোল হলে কি হয়, র না পেলেও তোমার ওইখানে ক্যামেরা বা mobile ক্যামেরা অনেকটা প্রসেসিং অফ করে দেয়। তোমার যা শাটার স্পিড আছে তুমি সেই মতো তুলতে পারছো, যা আইএসও আছে সেই মতো তুলতে পারছো, যা হোয়াইট ব্যালেন্স আছে সেই মতো তুলতে পারছো। So tip number one, always shoot in professional mode. এখনকার টার্মে বললাম, ঠিক আছে, প্রো মোড, প্রফেশনাল মোড যেটাই বলো, এখন সমস্ত অ্যান্ড্রয়েড ক্যামেরাতে অ্যাভেলেবেল আছে। তো সেখানে গিয়ে হোয়াইট ব্যালেন্সটা নিয়ে ঘাটাঘাটি করো। সি, আমি এরকম দেখেছি যে একটা হোটেল রুমে গেলাম বা কোনো একটা ভালো গেলাম যেখানে লাইটিং কন্ডিশনটা খুব ভালো, ওয়ার্ম কোজি একটা ফিলিং আছে, অ্যান্ড সেখানকার লাইটিংটা আমার ভালো লেগেছে, আমি সেখানকার একটা অ্যাম্বিয়েন্ট ছবি তুলতে চাই। mobile বের করলাম, ক্লিক করলাম, and it came out white বা কালারফুল শিফট। আমরা ঘাবড়ে যাই, ছবিটা এতটা ভালো আসলো না, দেখতে যতটা ভালো লাগছে। গল্পটা হচ্ছে ক্যামেরার একটা হোয়াইট ব্যালেন্স ট্রিগার আছে বা calibrator, whatever you call it, আছে এভরি ক্যামেরা। আমাদের ক্যামেরা তো অটোমোটে শ্যুট করলে সেটাই হয়, মোবাইলেও তাই। হোয়াইট ব্যালেন্সের কাজ হচ্ছে কি, টোটাল যে সিনটাকে স্ক্যান করবে এবং দেখবে যে ন্যাচারাল লাইট কন্ডিশনে সিনটা কেমন হতে পারে। যদি এবার ঘরের কালার একটু ওয়ার্ম হয়, ও ওই ওয়ার্মনেসটাকে কমিয়ে দেবে, ওয়ার্মথটাকে কমিয়ে দেবে। যদি একটু কুল হয় সেটাকে একটু বাড়িয়ে দেবে, যেটা ইউজার পয়েন্ট অফ ভিউ থেকে কারেক্ট, কারণ সেখানে বাকি টোনগুলো, বাকি কালারগুলো অ্যাকিউরেট থাকে, বাকি স্কিন টোনগুলো অ্যাকিউরেট থাকে। কিন্তু আমার তো সেটা চাই না, আমি তো যে ওয়ার্ম কালারটা দেখছি সেই ভাইবটা আমার চাই। এইখানে কাজে লাগবে manual white balance control. White ব্যালেন্সের ওখানে একটা ডায়াল ছিল, এখানেও আছে, দেখবে কেলভিন মেনশন করা থাকে, অ্যারাউন্ড উনত্রিশশো আঠাশশো কেলভিন থেকে সাত হাজার সাড়ে সাত হাজার এরকম একটা রেঞ্জ থাকে। এর মিডল পোর্শনটা হোয়াইট, এক পাশে ওয়ার্ম এক পাশে কুল। এবার কেলভিন ভ্যালুটাকে হোয়াইট ব্যালেন্স যেটা আছে অটোতে না রেখে ম্যানুয়ালি একটু চেঞ্জ করে দেখো তো তোমার ডিসপ্লেতে ক্যামেরা ফটোর কালার চেঞ্জ হয় কিনা। দেখবে স্লাইটলি ওয়ার্মের দিকে সরে যাচ্ছে বা স্লাইটলি কুলের দিকে সরে যাচ্ছে তোমার mobile ক্যামেরাতে।
আরামসে তুমি একটা ওয়ার্ম অথবা কুল টোন কিন্তু ক্রিয়েট করতে পারো without any filter, just white balance change করে। হোয়াইট ব্যালেন্সটা নিয়ে খেলো, কারণ এর আইডিয়াটা হলে না তুমি বুঝতে পারবে নর্মাল একটা সিন, বাট আমি একটু যদি ওয়ার্ম করে দিই জিনিসটাকে বেশি ভালো লাগছে। আমি স্ট্রিট করার সময় একটু কুল করে দিলাম, সেই ড্রামাটা বেরিয়ে আসছে। হোয়াইট ব্যালেন্স ডেফিনেটলি প্র্যাকটিস করো মোবাইলের প্রো মোডে গিয়ে। নেক্সট হচ্ছে ফ্রেমিং অ্যান্ড কম্পোজিশন। মোবাইলে দেখবে গ্রিড থাকে, rule of third, golden ratio, এই জিনিসগুলো ফলো করে ফ্রেমিং অ্যান্ড কম্পোজিশনটাকে যদি তুমি মাস্টার করতে পারো, তোমার প্রত্যেকটা ফ্রেম ভালো আসবে। নেক্সট একটা যেটা আমি বলবো, কখনো না এইভাবে ছবি তুলবে না, ঠিক আছে? এইভাবে মানে mobile টিল্ট ডাউন করে। তুমি কাউকে র্যান্ডামলি দেবে ছবি তুলতে, সে দেখবে মোবাইলটাকে এইভাবে ধরবে, মানে আমি নড়বো না, আমার চোখের লেভেলে mobile, কিন্তু মোবাইলের মাথাটা একটু নিচের দিকে করা আছে যাতে তোমার সাবজেক্টের বা সাবজেক্টের মাথা থেকে পা অবধি সবটা দেখা যায়। But that's not a photographic style of shooting. যদি তোমাকে ফুল বডি নিতে হয় পিছিয়ে যাও, বাট ক্যামেরা কখনো টিল্ট করবে না। হুম, কী করবে? নিচু করে নাও, তুমি নিচু হও, ক্যামেরাটা একটু নিচের থেকে ক্লিক করো, অনেক ডাইনামিক ফটো আসে। এই একটা টিপে তোমার ফটোগ্রাফি গেম চেঞ্জ হয়ে যেতে পারে। I I repeat বলে দিলাম, যাও। mobile কখনো টিল্ট করবে না, mobile কখনো কাত করবে না। Make it geometrically straight. তোমার ফুল বডি যদি এভাবে না পাও, নিচু করো ক্যামেরা, ওয়েস্ট হাইট থেকে তোলো, আরও নিচে বসে পড়ো, বসে একটু দূর থেকে তোলো, আলাদা ফ্রেমস দেখতে পাবে। ফ্রেমে একটা not so professional shoot এবং প্রফেশনাল ফ্রেমিংয়ের মধ্যে পার্থক্য বুঝতে পারবে। For this kind of stuff mobile are really great. এখন তো সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো মিড রেঞ্জ বা আরেকটু বেটার ফোনে তুমি টু এক্স টেলিফোটোর জন্য আলাদা ক্যামেরা পেয়ে যাচ্ছ, আলাদা লেন্স পেয়ে যাচ্ছ। মানে তোমার এক পকেটের মধ্যে দুখানা অপশান আছে লেন্সের। আমি ওয়ান প্লাস থার্টিন ইউজ করি, সেখানে তিনটে লেন্স আছে। কোনো মানে হয়? একটা ওয়াইড, একটা আলট্রা ওয়াইড, একটা টেলিফোটো। টেলিফোটো লেন্সে পোর্ট্রেট তোলো, টেলিফোটো লেন্সে মানে কাছে গিয়ে ওয়াইড ছবিতে না তুলে দূরে এসে জুম করে ছবি তোলো, বেটার আসবে because of compression. তো দেখো, মোবাইলে ছবি তোলা প্রবলেম্যাটিক নয়, কিন্তু মোবাইলে ছবি তোলার কোনো সমস্যা নেই। তো তোমার কাছে যদি এই মুহূর্তে ক্যামেরা না থাকে, মন খারাপ করার কোনো বিষয় নেই। ইনফ্যাক্ট আমি তো বলবো, তুমি যদি প্রথম প্রথম ফটোগ্রাফি লার্ন করার কথা ভাবো, মোবাইলের প্রফেশনাল মোডটা মাস্টার করো না, তোমার ক্যামেরা সেটিং অর্ধেক জানা হয়ে যাবে। প্রফেশনাল মোডটা মাস্টার করলে তুমি shutter speed, white balance, I S O এইগুলো, লো লাইট পারফরমেন্স কখন ইয়ে করতে পারবো, যখন আইএসও একটু বেটার বুস্ট করতে পারবো, ঠিক আছে? তো this kind of things are there in mobile. হ্যাঁ, তোমার যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে বা কোনো সাজেশন থাকে আমাকে কমেন্টে জানিও। তো ফর অল those যারা মোবাইলে তুলছো ছবি, ভিডিওস, যতক্ষণ না ক্যামেরা কিনতে পারছো, স্কিলের ওপরে নজর দাও। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু প্র্যাকটিস করার আছে। এক হচ্ছে প্রফেশনাল মোড, টু হচ্ছে লাইটিং। mobile লাইটিং নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেটা এদিকে আসছে, দেখে নিও একটু। নাম্বার থ্রি হচ্ছে কম্পোজিশন। Composition says everything. আমি সেই সময় লুমিয়াটা বাড়িয়ে এনে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে একটা জিনিস পেয়েছিলাম যে ন্যাশনাল জিওগ্রাফিকের একজন ফটোগ্রাফার, তিনি লুমিয়া নাইন থার্টি নিয়ে এন্টায়ার একটা ট্রিপ করে এসছে উইথ মেসমারাইজিং ফটোগ্রাফস। ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নাও। এই হচ্ছে থাম্বনেল, ঠিক আছে? তো thing is, mobile photography is good. তুমি তোমার প্র্যাকটিস হ্যান্ডের জন্য, তুমি তোমার ক্রাফটসকে ইমপ্রুভ করার জন্য ডেফিনেটলি সেটাতে ট্রাই করো। তারপরে ওটার পোর্টেবিলিটি তো আছেই, ঠিক আছে? ক্যামেরা থেকে অলওয়েজ ডেটা কপি করতে হয়, এডিট করতে হয়, শেয়ার করতে হয়। অ্যান্ড তুমি এডিট করো, কোনো সমস্যা নেই। তুমি যতটা পারলে মোবাইলে পুশ করলে, বাকি একটু ক্লিন আপ বা একটু এক্সপোজার অ্যাডজাস্ট করা, ফটোশপে এডিট করো। আমি নিজে ফটোগ্রাফির আগে এডিটিং শিখেছি, that's why আমি যখন কোনো ফটো তুলি আমি জানি যে এর কোন কোন জায়গা এডিট করতে হবে, এর কোন কোন জায়গা আমি এডিট করতে পারবো এবং এর কোন কোন জায়গা এডিট করা পসিবল নয়। যেটুকু পসিবল না সেটা আমাকে ইন ক্যামেরা ঠিক করতে হবে। এবং সবথেকে বড় এক্সাম্পল হচ্ছে লাইটসের। তো যেটুকু পসিবল না আমাকে ইন ক্যামেরা ঠিক করতে হবে, তারপর বাকি যেটুকু মনে হয় যে হ্যাঁ এডিটে বেরিয়ে যাবে, we will fix it in the post. তো অনেকদিন ধরে অ্যাকচুয়ালি mobile নিয়েও কাজ করছি, বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ হচ্ছে। তো mobile নিয়ে ভিডিও করবো বলো তো, লাগবে মোবাইল ফটোগ্রাফির উপরে মাস্টার ক্লাস বা টিপস টাইপের? জানিও কমেন্টে। তো এই ভিডিওটা পার্টিকুলারলি তোমাদের জন্য যারা mobile ক্যারি করো ফর ফটোগ্রাফি, যাদের কাছে মোবাইলই আছে ফর ফটোগ্রাফি, এবং যারা mobile photography ভালোবাসো আমার মতো লোকজন, ক্যামেরা থাকতেও আমি মোবাইলে ছবি তুলি। That's pretty much it. কতক্ষণ হলো জানি না, এডিটে বসে দেখবো ওখানে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, এই টেন মিনিটসের Heart to Heart Conversation. আর আমরা প্রত্যেক শুক্রবার রাত নটায় এই চ্যানেলে বাংলায় best quality photography and tech videos নিয়ে আসি শুধু তোমার জন্য। সো যদি এই অবধি ভিডিওটা দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইবটাও করে দিও। <laughs> দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। Till then, peace.